বিশ্বের অর্থনীতিতে সোনার গুরুত্ব অনেক বেশি। এটি বিনিয়োগ, মুদ্রানীতি এবং শিল্প খাতে ব্যবহৃত হয়। নিচে বিশ্বের ১০টি সোনা উৎপাদনকারী দেশের তালিকা দেওয়া হলো। ১ নম্বরে থাকা হচ্ছে চীন। চীন বিশ্বের শীর্ষ সোনা উৎপাদনকারী দেশ। প্রতি বছর চীন প্রায় ৩৩০ থেকে ৩৮০ টন সোনা উৎপাদন করে। শানডং, হেনান এবং ফুজিয়ান প্রদেশে সবচেয়ে বেশি সোনা পাওয়া যায়। নাম্বার ২, রাশিয়া। রাশিয়া প্রতি বছর প্রায় ৩১০ থেকে ৩৫০ টন সোনা উৎপাদন করে। দেশটির প্রধান সোনার খনি সাইবেরিয়া ও দূরপ্রাচ্যে অবস্থিত। নাম্বার ৩, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলীয় রাজ্য বৃহত্তর সোনা মজুদ রয়েছে। দেশটি বছরে ৩২০ থেকে ৩৪০ টন সোনা উৎপাদন করে। নাম্বার ৪, যুক্তরাষ্ট্রে প্রধান সোনাখনি নেভাডা অঙ্গরাজ্যে অবস্থিত। দেশটি বছরে প্রায় ১৮০ থেকে ২০০ টন সোনা উৎপাদন করে। নাম্বার ৫, কানাডা। কানাডা বছরে ১৭০ থেকে ১৯০ টন সোনা উৎপাদন করে। প্রধান খনি অন্টারিও, কুইবেক এবং ব্রিটিশ কলম্বিয়ায় অবস্থিত। নাম্বার ৬, পেরু। পেরু দক্ষিণ আমেরিকার অন্যতম সোনা উৎপাদনকারী দেশ। দেশটি প্রায় বছরে ১২০ থেকে ১৪০ টন সোনা উৎপাদন করে। নাম্বার ৭, ঘানা। আফ্রিকার সর্বোচ্চ সোনা উৎপাদনকারী দেশ ঘানা। দেশটি বছরে ১২০ থেকে ১৩০ টন সোনা উৎপাদন করে। নাম্বার ৮, মেক্সিকো। মেক্সিকো বছরে ৯০ থেকে ১০০ টন সোনা উৎপাদন করে। দেশটির প্রধান খনি জাকাটেকাস, সোনোরা এবং দুরাঙ্গে অবস্থিত। ৯, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া বছরে ৮০ থেকে ৯০ টন সোনা উৎপাদন করে। গ্রাসবার্গ খনি বিশ্বের অন্যতম বৃহৎ সোনার খনি। নাম্বার ১০, দক্ষিণ আফ্রিকা। একসময় বিশ্বের শীর্ষ সোনা উৎপাদনকারী দেশ ছিল দক্ষিণ আফ্রিকা। বর্তমানে দেশটি বছরে ৭০ থেকে ৮০ টন সোনা উৎপাদন করে। এই দেশগুলো বিশ্বের মোট সোনা উৎপাদনের একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে এবং বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।